আমার ওই ছেলেটাও আরাম করিয়েছে।
আমার একটা জীবন শেষ করে দিয়েছে, আর সাত দরকার নেই বাপ।
এবার তুই স্নান করাম খুলিয়ে নিলাম।
লাগবে না, থাক, লাগলে সমস্যা নেই।
রোমা।
আট বছরের প্রেম, ছয় বছরের সংসার, সাড়ে চার বছর থেকে দণ্ড। আজকে আমি তার থেকে মুক্তি নিয়েছি। মুক্তি পেয়ে আমি খুশিতে দুধ দিয়ে গোসল করলাম। আর ভাই ব্রাদারদের একটা অনুরোধ থাকবে না, প্রেম করে কেউ বিয়ে না করে, এই জন্য আমার দুধ কিনে গোসল করে শুদ্ধ হওয়া। তাহলে আমার এটা দেখে আমার গ্রামের মানুষ, আমার আশপাশের এলাকার লোকজন তারা শেখে যে আর যেন প্রেম করে কেউ বিয়ে না করে এরকম আমার মতো যেন ভোগান্তিতে না পড়ে, মানে পেরেশানি হয়রানিতে যেন না পড়ে। অনেক হয়রানি শিকার হয়েছে দেড়টা বছর। এই জন্য আজকে দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হলাম। মন থেকে নিয়ত করিস আজ জীবনে কোনদিন প্রেম করবো না, প্রেম করে কোনদিন বিয়ে করবো না।